মহামান্য হাইকোর্টের রেজিস্ট্রারও মণ্ডলের মাফিয়ারাজ সন্ত্রাস থেকে রক্ষা পেল না। হ্যাঁ, ঠিক শুনছেন, ত্রিপুরার হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রার বিজেপির মণ্ডল রাজের সন্ত্রাসের শিকার। বিজেপির দেবতুল্য যশস্বী জিনিয়াস রাজীব সাহা।
নমস্কার। আজ বড়জলা মণ্ডল সভাপতি হিসাবে
আর ৫৯টা মণ্ডলের সভাপতির মতো বিজেপির দেবতুল্য জিনিয়াস যশস্বী রাজীব সাহাও চার বড়জলা মণ্ডলের সভাপতি। ক্ষমতার আস্ফালনে বিজেপির বুথ, মণ্ডল, জেলা সভাপতি মানেই সাপের পাঁচ পা দেখা মহামানব। তাদের ইশারাতেই তো বুথ, বিধানসভা, জেলা এলাকায় সব ঠিক হয়। আমাদের রাজ্যে গত কয়েক বছরে মণ্ডল একটা আতঙ্কের নাম। সেই রকম মণ্ডলেরই একটা সভাপতি দেবতুল্য যশস্বী রাজীব সাহা। অ্যাক্সিডেন্টলি তিনি আজ জেলে। দুটি বিষয় সম্পর্কে স্পষ্ট হওয়া দরকার। এক, কুখ্যাত মাফিয়া তথা মণ্ডল সভাপতি রাজীব সাহার গ্রেফতার মুখ্যমন্ত্রীর কোনো কৃতিত্ব না, বরং মুখ্যমন্ত্রীর চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ। দুই, এক মণ্ডল রাজের মাফিয়া নেতা গ্রেফতার, বাকিদেরকে আইনের শাসনের আওতায় আনবেন নাকি রাজীবেই ইতি আর মণ্ডল রাজ চলছে চলবেই? এবার একটু বিস্তারিত শুনুন। প্রথমত, বিজেপির বড়জলা মণ্ডলের সভাপতি দেবতুল্য যশস্বী রাজীব সাহা কি এটা প্রথম জমি মাফিয়াগিরি করতে গেলেন? না, মণ্ডল নেতা হবার আগে থেকেই তিনি জমি মাফিয়ার সর্দার। তার ভাগের টাকা অনেক উপর পর্যন্ত পৌঁছাত। এবার সরাসরি মণ্ডল সভাপতি, অসীম ক্ষমতার অধিকারী। বড়জলা এলাকার কত কত মানুষ জমি বিক্রি কিংবা ক্রয় করতে রাজীব বাহিনীকে কত লক্ষ কোটি দিতে হয়েছে তার হিসেব জনতার কাছে আছে। কত কত মানুষ আক্রান্ত হয়েছে তার কয়েকটি তো বিভিন্ন সময় সংবাদ মাধ্যমেও এসেছে। আইন, পুলিশ যে তাদের পকেটে থাকে, মানুষকে মানুষ মনে করার জ্ঞান হারিয়ে ফেলেছে ক্ষমতার আস্ফালনে। গত দুদিন আগে একেবারে ত্রিপুরা হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রারের সাথে। সংবাদপত্রের খবর অনুযায়ী ত্রিপুরা হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রার পটুনগরে ক্রয় করার জন্য একটি জায়গা দেখতে গেলে জিনিয়াস মণ্ডল সভাপতি রাজীব সাহাও সেখানে গিয়ে উপস্থিত। হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রারের সাথে অসভ্যতা শুরু করে। এটা দেখে রেজিস্ট্রারের নিরাপত্তারক্ষী পুলিশ কনস্টেবল বাধা দিতে আসলে হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রারের সামনেই ওনার রক্ষীকে মেরে আধ মরা করে ফেলে। বুঝতেই পারছেন মণ্ডল সভাপতির ক্ষমতা কী জিনিস। এমন ঘটনার সংখ্যা অসংখ্য। পুলিশ তাদের সামনে অচল, অবশ। অ্যাক্সিডেন্টলি আজ ঘটনা হাইকোর্টের মাননীয় রেজিস্ট্রারের সাথে। মাননীয় রেজিস্ট্রারের সামনেই রক্তাক্ত তার নিরাপত্তারক্ষী তথা মানিক সাহার স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ কনস্টেবল। মুখ্যমন্ত্রীকে খুশি রাখার পুলিশের সামনে এবার আর কোনো পথ রইল না। টেটনা রতন বুঝে গেল, এখনই গ্রেফতার না হলে হাইকোর্টের স্বপ্রণোদিত মামলা হতে পারে। ঘটনা নিচ থেকে নয়, এবার অনেক উপর থেকে হবে। আহত নিরাপত্তা রক্ষীকে সাথে নিয়ে উচ্চ আদালতের রেজিস্ট্রার তথা প্রাক্তন দায়রা ও জেলা আদালতের বিচারপতি সশরীরে থানায় চলে এলেন মামলা করতে। এবার বাঁচানোর কোনো রাস্তা নেই। দ্রুত গ্রেফতার না করলে আরও বড় সমস্যা হবে। দিশাহীন পুলিশ স্বরাষ্ট্র দপ্তরের মুখ রক্ষা করতে গ্রেফতার করতে বাধ্য হল।
কুখ্যাত মাফিয়া তথা মণ্ডল সভাপতি রাজীব সাহার গ্রেফতার মুখ্যমন্ত্রীর কোনো কৃতিত্ব না, বরং মুখ্যমন্ত্রীর চূড়ান্ত ব্যর্থতার প্রমাণ। মানিক সাহার মুখ্যমন্ত্রিত্বের রাজ্যে যে আইনের শাসন নেই, মণ্ডল মাফিয়ারাজ চলছে, খোদ উচ্চ আদালতের সামনে তা প্রমাণ হয়ে গেল। প্রতাপগড়ের কৃষ্ণ সহদেবের মতো চুনোপুটি জিনিয়াস জমি মাফিয়াদেরই তো আজ পর্যন্ত গ্রেফতার করার সাহস দেখাল না পুলিশ। রামনগর মণ্ডলের সভাপতি অমিতাভ তো পুলিশ হেডকোয়ার্টারের সামনে রাজ্যের বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরীকে পুলিশের সামনে আক্রমণ করতে দল বল নিয়ে চলে এলো। পুলিশ গ্রেফতার করার সাহস করল কি? যুব মোর্চার জেলা সভাপতির বাড়ি ভেঙে গুঁড়িয়ে দিল কৈলাসহর মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ। আজ পর্যন্ত গ্রেফতার হল? তারাই তো বিজেপির দেবতুল্য জিনিয়াস, তারা গ্রেফতার হবে না? আসলে রাজীব সাহা ক্ষমতার আস্ফালনের দম্ভে কার সামনে কি বলছে তা বুঝে ওঠার ক্ষমতা হারিয়ে অ্যাক্সিডেন্টলি গ্রেফতার হলেন। দ্বিতীয়ত, দেবতুল্য জিনিয়াস রাজীব সাহার মতো তো আরও অনেক দেবতুল্য জিনিয়াস আছে, অনেক মণ্ডলে মণ্ডলে আছে। মাটিতে কান পাতলেই মণ্ডল নেতাদের সমস্ত অপকর্মের তথ্য ভেসে ওঠে। কারুর বিরুদ্ধে কোনোদিন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? কত কত অসহায় মানুষ, সমস্যাগ্রস্ত মানুষ বাধ্য হয়ে একটু জায়গা বিক্রি করতে চাইলেই সামনে এসে যায় মণ্ডলরাজ। একটু জায়গা ক্রয় করতে চাইলে সামনে চলে আসে মণ্ডলরাজ। জঙ্গলের মণ্ডলরাজে অসহায় মানুষ থেকে গলা টিপে তুলে নিচ্ছে লক্ষ কোটি টাকা। যে নেতার যত বেশি অপকর্ম, বিজেপিতে তার গুরুত্ব তত বেশি। লুটের রাজে কোনো নেতা পিছিয়ে নেই। পুলিশের কাছে মণ্ডল সভাপতি আর মন্ত্রীর সমান গুরুত্ব। গত 7-8 বছরে কত বিরোধী দলের নেতা, কর্মী, পুলিশ, ডাক্তার, নার্স, শিক্ষক, কর্মচারী, আইনজীবী, প্রশাসনের কর্তা থেকে সাধারণ মানুষ সরাসরি বিজেপির মণ্ডল রাজে আক্রান্ত হয়েছে। কোনো দিন কোনো বিজেপি নেতা গ্রেফতার হয়নি। আর গ্রেফতার না করে অপরাধীদের বারবার এটাই বার্তা দেওয়া হয়েছে, আমি আছি, পুলিশ আমাকে খুশি করতেই কাউকে গ্রেফতার করবে, তুমি আমাদের লোক, চালিয়ে যাও। তবে আজ নয়তো কাল কর্মফল ভোগ করতেই হবে। মণ্ডল রাজের পর যেদিন জনতার রাজ হবে, সেদিন জনতার মাঝে সব হিসেব হবে।